আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের সম্পূর্ণ ভিডিওটি হবে এইচপি ব্র্যান্ডের একটি মনিটর নিয়ে, কারণ অলরেডি আপনারা জানতে পারছেন যে এইচপি মনিটরের প্রাইস কমেছে। তো কত প্রাইস হয়েছে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো আজকে আমি যে মনিটরটি দেখাবো, ফার্স্টে মনিটরটি মডেল একটু দেখিয়ে দিই। এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি হচ্ছে M twenty two F, twenty one point five ইঞ্চির একটি মনিটর। এই মনিটরটি আমাদের IT মার্কেটে, অর্থাৎ আমাদের কম্পিউটার মার্কেটে এই মনিটরটিকে বলা হয় জাতীয় মনিটর। কারণ হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি অথবা বাইশ ইঞ্চি মনিটরের যেই সেলিং রেশিও, গত দুই বছরে যত মনিটর সেল হয়েছে, মোটামুটি যত ধরনের ব্র্যান্ড আছে সব থেকে বেশি মনিটর সেল হয়েছে বাইশ ইঞ্চি মনিটরের মধ্যে হচ্ছে এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি। এর জন্য এই মনিটরটিকে জাতীয় মনিটর বলা হয়। তাছাড়া মনিটরটির কিন্তু লুকিং অসাধারণ, একটি চমৎকার লুকিং, এটা অনেকে আপনারা দেখেছেন অথবা আজকে আমিও দেখাবো। যেহেতু মনিটরটি আমাদের ডিসপ্লে করা আছে, আমি ডিসপ্লে থেকে আপনাদের আগে মনিটরটি দেখাই। এই হচ্ছে মনিটরটি, লুকিংটা যদি দেখেন, বেসিক্যালি এই মনিটরটি লুকিংয়ের জন্যই এইট্টি পার্সেন্ট কাস্টমার পছন্দ করে, জাস্ট এটা লুকিংয়ের জন্য। এটা অসাধারণ একটি লুকিং আছে এটার মধ্যে, চমৎকার দেখতে। এবং ডেস্কে যখন রাখেন এইচপি ব্র্যান্ডের একটি মনিটর এরকম একটি লুকিংয়ে আপনার ডেস্কের সৌন্দর্য অনেক অংশে বেড়ে যায়। তো যদি মনিটরের কনফিগারেশন বা ডিটেলসে আমরা যদি যাই, মনিটরটি ডিসপ্লে যদি আপনারা দেখেন, মনিটরটি ডিসপ্লে হচ্ছে সাড়ে একুশ ইঞ্চির একটি মনিটর এবং মনিটরটি হচ্ছে একটি আইপিএস প্যানেলের মনিটর। রিফ্রেশ রেট হচ্ছে সেভেন্টি ফাইভ হার্টজ এবং রেসপন্স টাইম হচ্ছে ফাইভ এমএস। ফাইভ এমএসের হচ্ছে রেসপন্স টাইম। এবং আপনারা ব্যাকসাইডটা যদি দেখেন, একদম থিন পাতলা একটি মনিটর। এবং এখানে পোর্টগুলো যদি দেখেন, এইচডিএমআই এবং ভিজিএ দুইটি ডিসপ্লে আউট করার জন্য দুইটি পোর্ট এখানে দেওয়া হয়েছে। তো শুরুতেই বললাম আমরা যে মনিটরটির সবথেকে বড় বিষয় হচ্ছে এটার প্রাইস অনেক ড্রপ করেছে। সেটা হচ্ছে আমরা যদি যখন এই মনিটরটি বের হয়েছে তখনকার কথা চিন্তা করি, অর্থাৎ করোনা যখন শুরু হয় তখনকার সময় এই মনিটরটি আমরা মার্কেটে করোনার পর পরে অলমোস্ট সাড়ে ষোলো হাজার সতেরো হাজার টাকা পর্যন্ত এই মনিটরটি আমরা সেল করেছি। ঠিক তার পরবর্তীতে এই মনিটরটি পর্যায়ক্রমে চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো বিভিন্ন দামে আমরা সেল করেছি। বাট করোনার যে আগে পরিস্থিতি ছিল তখন কিন্তু এই মনিটরটির মডেল ছিল টোয়েন্টি টু এফ, আর একটা ছিল টোয়েন্টি টু এফ ডাব্লিউ। ওই মনিটরটি আমরা সেল করেছিলাম দশ হাজার, দশ হাজার পাঁচশো এরকম।
ঠিক তার পরবর্তীতে এই ধরনের প্রাইস যাওয়ার পরে প্রাইসটা কিন্তু আর মার্কেটে খুব বেশি কমে নাই। তো আজকের ভিডিও যারা দেখতেছেন তাদের জন্য রয়েছে বিশেষ একটি প্রাইস এই মনিটরটিতে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মনিটরটি পারচেস করতে আসবেন, অর্থাৎ এই মনিটরটি যারা কিনতে আসবেন তাদের জন্য অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় আপনারা এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এই ধরনের প্রাইসে থাকতে থাকতে আপনাদের যাদের মনিটর প্রয়োজন, যদি এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি প্রয়োজন হয় চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে ভিজিট করলে আপনার মনিটরটি দেখার জন্য আসতে পারবেন অথবা পারচেস করার জন্য হলেও চলে আসতে পারবেন। তো এই মনিটরটি পারচেস করার জন্য হলে আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Multiplan Center, shop number হচ্ছে ছয়শো ছাপ্পান্ন সাতান্ন। এখানে আসলে আপনারা আমাদের এই মনিটরটি পারচেস করতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।